আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে একটা অফ টপিক নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, এই যে G7-এর একটা সম্মেলন করলো, আন্তর্জাতিক একটা মহল G7, যেখানে ছিল ইহুদি রাষ্ট্র Israel, তারপর আমেরিকা, ফ্রান্স, ওদের মতো বিভিন্ন বড় বড় রাষ্ট্র। ওইখান থেকে কি তারা মন্তব্য দিল যে ইরানের মতো মুসলিম কান্ট্রিরা কোনো পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। কি বুঝতে পারলেন? তার মানে বর্তমান বিশ্বে আপনি যদি কোনো দেশ সক্ষমতা দেখাতে চান অন্য দেশের সাথে, বা আপনি যদি মনে করেন বিশ্বযুদ্ধ বা এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ, যে কোনো কিছুতে যদি জিততে চান, তাহলে অবশ্যই পারমাণবিক অস্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলা আমেরিকা, ফ্রান্স বা Israel ওরা চায় না কোনো মুসলিম কান্ট্রির কাছে থাকুক, কোনো মুসলিম শাসকদের কাছে থাকুক, যেন তারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এটা তারা কখনোই চায় না। কারণ একটাই, তাদের একমাত্র পরিকল্পনা, তারা পুরা দুনিয়া শাসন করবে, মুসলিমদের তারা মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না, এটাই তাদের প্ল্যানিং। তো iran যেভাবে Israel এবং তারা হুঁশিয়ারি দিল যে আশেপাশে যেগুলো আছে আমেরিকা সহ যুক্তরাজ্য, এগুলোতেও তারা হামলা চালাইবে যদি তারা মানে উপযুক্ত জবাব দিবে, যদি মুসলিমদের প্রতি অন্যায় বিচার করা হয়। তো এর প্রেক্ষিতে আমরা দেখতে পারতেছি যে ইদানিং iran, ইরাক ওরা পাল্টা পাল্টে আক্রমণ চালাচ্ছে Israel এ, তারপর বিভিন্ন আশেপাশের কান্ট্রিগুলোতে, লেবানন টেবানন বলেন, ওই মধ্যপ্রাচ্যের যে মুসলিম কান্ট্রিগুলো আছে, আরব বলেন, আরব কান্ট্রিগুলো যেগুলো আছে, রাশিয়া আছে, ওরা যদি মনে করেন এক হইতো তাহলে কি এরকম একটা হুমকি দিতে পারতো? আর ভাই পুরা বিশ্বের কথা কি বলবো, আমাদের এশিয়ার কথাই বলেন, আমাদের Bangladesh এর কথাই বলেন, দেখেন বিশ্বের মুসলিমদের মধ্যে ইউনিটি যে কম সেটা আমাদের Bangladesh দেখলে বোঝা যায়। আমাদের Bangladesh এর মুসলমানদের মধ্যে দেখেন আপনি কতগুলা গ্রুপ আছে, কতগুলা ভাগ আছে। এক মৌলবী দেখবেন আরেক মৌলবীর সাথে মিল নাই, এ বলবে আমি এই দলের, ও বলবে আমি ওই দলের। আর Bangladesh এ, অন্য দেশের কথা জানি না, আমি যে দেশে থাকি, আমার যে দেশ, আমার যে জন্মভূমি, সেটার কথাই বলি। আমাদের Bangladesh এ Bangladesh এর অনেক জনগণ, অনেকেই, অনেক বাঙ্গুরাই চায় না Bangladesh এর হুজুররা, মৌলবীরা রাজনীতি করুক বা দেশের ক্ষমতায় আসুক। তাহলে অন্য অন্য কান্ট্রির লোকগুলা কি করবে? প্রায় সময় দেখি যখনই কেউ পোস্ট করে বা বিভিন্ন ইসলামিক দলগুলা বলে যে আমরা সামনে নির্বাচনে যাব, ক্ষমতায় আসতে চাই, আমরা একটা সুষ্ঠু পার্লামেন্ট করতে চাই, তখনই দেখি ওই পোস্টগুলোর নিচে কিছু বেশিরভাগ বাঙ্গুশালী লোক আছে, তারা কমেন্টস করে উড়ায় ফেলায় যায়, হুজুররা করবে রাজনীতি, দেশ জঙ্গি দিয়ে বইরা লাইব, এই করবো সেই করবো। আরে ভাই, ওরা যদি ক্ষমতায় না আসে তাহলে এই যে Bangladesh এ কোনো পারমাণবিক অস্ত্র আছে, কোনো সক্ষমতা আছে? কি করবা তোমরা, কি পারলা ছিড়বা? হ্যাঁ, সারা জীবন তো চালাইলো রাষ্ট্র, শেখ হাসিনা চালাইলো, এর আগে আরো খালেদা জিয়া চালাইলো, এরশাদ চালাইলো, কি করলো? হ্যাঁ, আজকে যদি ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সাথে, আশেপাশে কোনো কান্ট্রির সাথে আমাদের যদি কোনো একটা মতবিরোধ হয়, কোনো কিছু নিয়ে লাগে, তাহলে কি টাকা পসিবল? চাপাবাজিতে তো কুলাইব না ভাই। তাহলে Bangladesh এর অধিকাংশ মানুষ হচ্ছে মুসলমান, 90% মানুষ মুসলমান। তাহলে মুসলমানরা ক্ষমতায় আসলে আপনাদের এত পিত্তি জ্বলে কেন বুঝি না আমি। কি সমস্যা ভাই আপনাদের? শুধু হুজুরদের বেলায় না, Bangladesh এর অধিকাংশ মানুষ মুসলমান, সেক্ষেত্রে হুজুররা ক্ষমতায় আসতেই পারে। হুজুররা দেখেন মাদ্রাসার ছেলেপেলেদের কিন্তু সক্ষমতা আছে, তারা পারমাণবিক অস্ত্র বলেন বা ড্রোন বলেন, মিসাইল বলেন, তারা এগুলো বানাতে পারবে। আপনারা তাদেরকে প্রপার ট্রেনিং করান। দেখেন Bangladesh এর মুসলমান যেহেতু বেশি, মুসলিম যেহেতু বেশি, তো তাদেরকেই ক্ষমতায় আনতে হবে, তাদেরকেই উপযুক্ত ট্রেনিং প্রশিক্ষণ দিতে হবে, সামরিক প্রশিক্ষণ দিতে হবে, উপযুক্ত যন্ত্রপাতি অস্ত্রপাতি আমদানি করতে হবে, দেশকে সক্ষমতা অর্জন করতে হবে। দেশের জনগণের মধ্যে যেন ওই রকম সাহস থাকে, ওই ধরনের প্রপার ট্রেনিং যদি না থাকে, তারা যদি এগুলো চালাইতে না পারে, বিদেশ থেকে অস্ত্র না আনে বা দেশে যদি অস্ত্র উৎপাদন না করে, পারমাণবিক অস্ত্র বলেন, আকাশ প্রতিরক্ষা যন্ত্রপাতি বলেন, যাই বলেন না কেন, ড্রোন মিসাইল যাই বলেন, যদি আমাদের দেশ থেকে উৎপন্ন না হয়, আমাদের দেশের ছেলেপেলেরা, আমাদের দেশের নাগরিকরা যদি না বানায়, তাহলে তারা শিখবে কি? আর তাদেরকে যদি না শেখানো হয়, বিদেশ থেকে আনেন, আইনা ট্রেনিং দেন, প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে সক্ষম করে তোলেন, শক্তিশালী করে তোলেন। নাহলে এই যে যেভাবে বলছে, দেখলেন না নেতানিয়াহু বললো যে ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না, এভাবে Bangladesh ও দেখবেন একদিন উড়াই দেবো, কিচ্ছু করার নাই। আপনারা কি করতে পারবেন? একটা ভালো শিখতে পারবেন না তাদের, দেখা রাখেন। তো মেন কথা হচ্ছে আগে নিজেদের মধ্যে ইউনিটি করেন, যতগুলা muslim কান্ট্রি আছে সবাই একত্র হন, এটার প্রতিবাদ জানান, এবং যে বিরোধী রাষ্ট্রগুলো আছে, ihudi রাষ্ট্রগুলো আছে, আমেরিকা, Israel এর মতো যে রাষ্ট্রগুলো আছেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধ ঘোষণা না করেন, রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিবাদ করেন, প্রতিহত করেন। তেমনিভাবে আমাদের Bangladesh বলেন, Bangladesh সব মুসলমান একত্র হন। আজকে কেন আমরা এক না? কেন? ক্ষমতার লোভ, এ ওরে দেখতে পারে না, ওই ওরে দেখতে পারে না। আর যে দল ক্ষমতায় যায় সে দলে পা চাটা শুরু করেন আপনারা। কি ভাই, দুনিয়ায় জীবন জীবন না। পুরা দেশটাকে, পুরা নেশনটাকে, পুরা জাতিটাকে একটা সক্ষম করে তুলে, মানে সক্ষমতা দিতে চান, দেন, একটা শক্তিশালী জাতি হিসেবে গড়ে তোলেন পুরা জাতিকে, পুরা জাতির মধ্যে একটা ওই ধরনের একটা পাওয়ার নিয়ে আসেন। দেখেন আজকে উন্নত রাষ্ট্রগুলো, জাপান বলেন বা জাপান জার্মান যাই বলেন, আশেপাশে যেগুলো আছে চীন বলেন, ওরা মহাযুদ্ধ বিশ্বযুদ্ধ করে ওরা আবার এক হয়েছে, উন্নয়ন হয়ে করছে না তারা? আমেরিকার সাথে যুদ্ধ করছে বা আশেপাশে যেগুলো রাষ্ট্রের সাথে যুদ্ধ করছে, তারা কি বর্তমানে তারা ভালো নেই? তাদের সব কিছুই আছে, সব কিছু তাদের মজুদ আছে। কিন্তু আমরা সেই পাকিস্তানের সাথে যুদ্ধ করছি কত সালে, 52 বছর আগে যুদ্ধ করছি, এটা নিয়ে আনা পড়ে রয়েছে। ৭১-এর চেতনা ধরে রাখতে বলে কোনো কথা? আপনারা এখন এক হয়ে কাজ করেন, ইন্ডিয়ার সাথে তাল মিলালে হবে না। তারা ইন্ডিয়া দেখবেন শেষমেশ এখনও যেভাবে প্রকাশ্যে গোপনে Israel এবং যে বিধর্মী রাষ্ট্রগুলো, ihudi রাষ্ট্রগুলো তারা সাপোর্ট দিতেছে, ভবিষ্যতেও দিবে। আমাদের সাথে থাকবে না। আমাদের সাথে থাকলে তারা শুধুমাত্র তাদের স্বার্থের জন্য থাকবে। ৭১-এ যেরকম ছিল, বেশিরভাগ লুট করে নিয়ে গেছে তারা। আমাদেরকে কি দিয়ে গেছে, কি বাল্লা দিয়ে গেছে, বেশিরভাগ তারা নিয়ে গেছে। স্বাধীনতার নামে তারা যে কি নিয়ে গেছে আপনারা একটু চিন্তা করে দেখেন, ঠিক আছে? তো তাই বলবো যে সবাই এখন ওই সময় নাই যে মুসলমান মুসলমানরা বিরোধ করবেন, শিয়া সুন্নি ওহাবি এগুলা নিয়ে আপনারা মতবিরোধ করবেন। সবাই এখন আমরা যারা মুসলমান, মুসলমানদের একটাই কালিমা হবে, আল্লাহ রাসুলের কালিমা। আল্লাহর আদেশ মানবেন, রাসুলের আদেশ মানবেন, রাসুলে যা বলে গেছে তা করবেন, আল্লাহর কোরআন মানবেন। আমরা যখনই দেখি দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করার কথা কেউ বলে, তখনই শাহবাগীদের মতো কিছু গ্রুপ আছে, কিছু নাস্তিক আছে, তারা পিছনে লাইগা পড়ে। কেন ভাই? অনেক মুসলমানের বাচ্চারা আছে, লোক মুসলমানের ঘরে মুসলমান, কিন্তু এগুলো মুসলমানদের দেখতে পারে না। কেন রে ভাই, তোরা এত জ্বলে কেন? তোরা এত জ্বলে কেন? তুই কি মুসলমান বাপের সন্তান না? তোর মা বাপ 14 গোষ্ঠী মুসলমান না? ঠিকই তো, তুই মরলে, তোর মা বাপ মরলে হুজুরাই না ডাইকাই না জানাজা পড়াইবি, মসজিদে গিয়ে নামাজ পড়বি। তাহলে হুজুরদের বিরুদ্ধে কেন? হুজুরা কি নেতা হতে পারবে না? হুজুরা কি দেশের শাসন ব্যবস্থা আসতে পারবে না? তারা কিছু হইলে আফগানিস্তান পাকিস্তানের তুলনা দেশ। আফগানিস্তান কি দেখছ, আমেরিকার মতো একটা দেশের সাথে যুদ্ধ করে তারা আজকে কি করছে? এই কয়েক বছরে মাত্র স্বাধীন করে তারা কয়েক বছরে কত উন্নত করছে দেশটাকে, অর্থনৈতিক সামাজিক সব দিক দিয়ে তারা আগায় গেছে অল্প কয়েকদিনে। আর আমরা Bangladesh এ কি পাল্লা ছিলাম এত বছরে, ৭১-এ স্বাধীন করে এত বছরে কি চিল্লা? একটা পারমাণবিক অস্ত্র নাই, খালি আছে হ্যাডম সহমত ভাই, এই ভাই সেই ভাই। এইগুলাতে জীবন চলবে না, এগুলাতে দেশ চালানো যাবে না, দেশ এভাবেই ধ্বংস হইব। করোনা ভ্যাকসিন দিয়ে যেমন সবাই পাগল করছে, চুলকানি আনাইছে, যেমন চুলকাই, এগুলো পাগল হইতে হইব এমনি।
ঠিক আছে? তো কথা বললে অনেক কিছুই বলা লাগে, বলতে চাই না, শুধু একটা কথাই বলি, সবার মধ্যে একটা স্পিরিট নিয়ে আসেন সবাই এক হন। ইউনূস সাহেব যেভাবে দেশ চালাইতে চাইতাছে, তারে চালাইতে দেন, সুযোগ দেন, সে যেন বিদেশ থেকে পারমাণবিক অস্ত্র সহ যেভাবে মানে আপাতত দেখতেছি যুদ্ধ জাহাজ টাহাজ কিনতেছে, তো তারে আরেকটু সুযোগ দেন আপনারা। তাকে বলেন যে আমাদের একটা muslim কান্ট্রি, আপনি এরকমভাবে দেশটাকে রেখে যান যেন আমরা আশেপাশে যে কোনো পাকিস্তানের সাথে যুদ্ধ হলে, ইন্ডিয়ার সাথে যুদ্ধ হলে আমরা যেন রুখে দাঁড়াইতে পারি, ওই রকমের একটা ব্যবস্থা করে যান। যুদ্ধ জাহাজ, মিসাইল, পারমাণবিক অস্ত্র যা আছে সব কিছু তৈরি করে দিয়ে যান বা বিদেশ থেকে এনে রপ্তানি করে দিয়ে যান। আমাদেরকে একটু মানে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করেন, ওই রকম একটা ব্যবস্থা করে যান। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিজেদের মধ্যে আমাদের দেশে যারাই আছে, হিন্দু, muslim, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, আমরা সবাই একভাবে, এককভাবে, একতা হয়ে, ইউনিটি হয়ে থাকার চেষ্টা করি, আমরা যেন যে কোনো দেশের সাথে লড়াই করতে পারি এবং নিজেদের মধ্যে যেন সম্প্রীতি বজায় থাকে, ওইভাবে চলাফেরা করেন। নিজেরা নিজেরা মারামারি, হানাহানি, কাটাকাটি করেন না প্লিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।